সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another blog. তো গাইস, আজকে আমরা ড্রীম ভ্যালি পার্কে এসেছি। এরকম ঝিনাইদহ ড্রীম ভ্যালি পার্কে আইছি গাইস। সাইলেন্স। তো গাইস, আমার আব্বু হচ্ছে এখন টিকিট কাটতে গেছে, আমরা একটু পরে ঢুকবো ভিতরে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আমরা ড্রীম ভ্যালি পার্কে এসেছি। এই দেখেন, এটা হচ্ছে 2025 সালের ড্রীম ভ্যালি পার্ক। এটা হচ্ছে একটা ব্যাংক। তো গাইস, আমরা এখন একটা দরজার ভিতর ঢুকি পড়লাম। এই দেখুন কত জিনিস আর ফুল গাছ। তো গাইস, এই দেখুন চকলেট রুম একটা, আমরা চকলেট রুমে চলে গেছি। তো গাইস, এই দেখুন। হ্যালো গাইস, আমরা হচ্ছে ঘুরতে অনেক সুন্দর লাগছে। এই দেখেন, এটা হচ্ছে আইসক্রিম চেয়ার। এই দেখেন, এটা হচ্ছে ঝর্ণা। আর এই দেখেন, এটা হচ্ছে একটা পেঙ্গুইন। এই দেখেন, ওটা আমার ভাই পেঙ্গুইন। এই দেখেন গাইস, কি সুন্দর একটা ঝর্ণা। দেখেন পানি পড়ছে। এই দেখেন, এটা হচ্ছে গাছ, ফুল গাছ, খুব সুন্দর। তো গাইস, এরকম কত কত সুন্দর সুন্দর ফুল আছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক। হ্যালো গাইস, এই দেখেন কত বড় রোলার কোস্টার। আমরা সেই রোলার কোস্টারে উঠবো। হ্যালো গাইস, আমাদের হচ্ছে পরীক্ষা শেষ, তাই আমার আব্বু আম্মু হচ্ছে ঝিনাইদহ পার্কে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে অনেক বড় রোলার কোস্টার, এই দেখেন। চলো গাইস, আমরা হচ্ছে রোলার কোস্টারে উঠবো। এই দেখেন, উঠে পড়েছি।
হ্যালো গাইস, এই দেখেন কত বড় ঝর্ণা। এই দেখেন কত বড় ঝর্ণা, এখানটা পানি পড়ছে। এটা হচ্ছে পার্কের রেস্টুরেন্ট। এখন হচ্ছে আমরা ঘুরছি। এই দেখেন এটা বসার জায়গা। হ্যালো গাইস, এখন হচ্ছে আমরা হোটেলে এসেছি। আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি খাবো। এই দেখেন গাইস, চিকেন বিরিয়ানি।
গাইস খুব মজা। এই দেখুন এখানে একটা লেগ পিস দিছে, আমি এখন খাবো। গাইস খুব মজা লেগ পিসটা, সেই স্বাদ।
গাইস অনেক মজা বিরিয়ানিটা।
তো গাইস খুব মজা লাগছে। আমি এবার একটু লেবু চিবিয়ে নিয়ে খাবো। খুব মজা গাইস। গাইস খুব মজা, লেবু চিবিয়ে নেওয়ার পর খুব মজা লেগেছে গাইস। আমাদের ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমরা এখন খাচ্ছি, আর দেখেন আমাদের ড্রিঙ্ক। আমি খাবো আর ড্রিঙ্ক খেতে খেতে খাবো আমি গাইস। তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, আমি এখন ড্রিঙ্ক খাচ্ছি গাইস। আমার বোন টিস্যুতে হাত মুছছে আর আমি খাচ্ছি। আমাদের সবার খাওয়া হয়ে গেছে গাইস। তো গাইস এরকম ঝিনাইদহ বাহিরে কত সুন্দর না? এখন এটা কলেজ ঝিনাইদহ। আমরা এখন ওটাই উঠবো গাইস। এরকম এগুলো রেস্টুরেন্ট গাইস। তো গাইস এরকম আমরা এখন যাচ্ছি।